আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁকির শাক নারিকেল ও চিংড়ি মাছ দিয়ে রান্না করে। এই শাকটা আপনারা কে কী নামে চেনেন জানাবেন। এটা ঢেঁকির শাক। ঢাকা শহরে আসলে এই শাকটা অনেক রেয়ার, পাওয়া যায় না বললেই চলে। গ্রামে গঞ্জে অ্যাভেলেবেল পাওয়া যায়। ঢাকা সিটিতে পেয়ে গেলাম বিদায়, তাই আর মিস করলাম না, কিনে নিলাম। খেতে এত মজা লাগে যে আপনি মাছ মাংস থাকলে মাছ মাংস খাবেন না, কিন্তু এই শাকটা খাবেন, খেতে খুবই মজা লাগে। আমি তেলের ভিতর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে একটু নরম করে নিলাম। এরপর দিয়ে দিলাম নারিকেল বাটা। আসলে এখানে আমি নারিকেলটা বেটে নেইনি, ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আমি ব্লেন্ড করা নারিকেলগুলো আমি ভেজে রাখা পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। এরপর একটু কষিয়ে নিয়ে পানি দিলাম, কারণ এটা আবার ভাজতে হবে এবং এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে। না ভাজলে নারিকেলের একটা গন্ধ থাকে এবং এটা ভালো লাগবে না। তাই ভালো করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আবার একটু ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আবার এটা ভালো করে ভেজে কষিয়ে নিব। এরপরে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর আবার একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি এখন দিয়ে দিব আগে থেকে কুটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবার নারকেলের সাথে চিংড়ি মাছ এবং নারিকেল একসাথে ভেজে নিব ভালো করে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। তাই আমি এটি ঢেকে দিলাম এবং আবার উঠে একটু নেড়ে চেড়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিয়ে আবার একটু ঢেকে দিয়ে যখন পানিটা কষে কমে আসবে, এরপর আমি এটাকে আবার একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কয়েকটি কাঁচামরিচ আমি আগেই কেটে রেখেছিলাম। কাঁচামরিচ দিয়ে নারকেলটা চিংড়ি মাছটা আবার একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি এখানে কুটে রাখা ঢেঁকির শাকগুলো দিয়ে দিব। ঢেঁকির শাকগুলো আমি নরম ডাঁটা এবং নরম শাকগুলো নিয়েছি। এটা দিয়ে আবার নারিকেলের সাথে আমার ভালোভাবে মেখে নিতে হবে, কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম নারিকেল, চিংড়ি মাছ এবং ঢেঁকির শাক। এবং এটা রান্না হওয়া পর্যন্ত আস্তে আস্তেই করতে হবে। শাক যেহেতু, তাই আমি এটা ঢেকে আর দিব না, ঢেকে রান্না করব না, কালারটা নষ্ট হয়ে যাবে। এটা আস্তে আস্তে মিডিয়াম আছে সুন্দর করে রান্না করতে হবে। দেখেন আমার হয়ে গেল কি সুন্দর ঢেঁকির শাক, এবং খেতে কি যে অসাধারণ হয়েছে চিন্তাই করতে পারবেন না। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মাছ মাংস কথা ভুলে যাবেন। দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছে, অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ।